সালাম দিও নবীজি রওজায়, মনে বড়
আশা ছিল
রিভাব দাও, রিভাব, রিভাব দাও, তোমার চিকন গলা ভাষাও। মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে সাউন্ড মিষ্টি না, মজা না সাউন্ড, সাউন্ড মজা করো। মনে বড় আশা। সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগছে? এরপরও তো আমরা যুবকরা মমতা জাফর গান শুনবার লেগে পাগল, কথা ঠিক নেই? মুসলমান ইমানদার, এই সাউন্ডটা মজা করো, কি সাউন্ড দিল বুঝলাম না। আগে সাউন্ড দাও, আগে যেটা ছিল দিয়ে দাও। মুসলমান ইমানদার, এবার জিবরাইল আমার নবীকে বললেন, ও নবী সামনের দিকে বাড়েন। সামনে যাওয়ার পর আমার নবীকে এক জায়গায় নামালেন। ও নবী এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করে নেন। আমার নবী বলেন, ও জিবরাইল, এটা কোন জায়গা? জিবরাইল আমিন বলে, নবী এই জায়গার মধ্যে আমার আল্লাহ বাবা সারা মার গর্ভের মধ্যে সন্তান দিয়েছেন হযরত ঈসা নবীকে। এই জায়গায় ঈসা নবী জন্মগ্রহণ করেছেন। আপনি নবী দুই রাকাত নামাজ আদায় করিয়া শুকর আদায় করে নেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বাবা ছাড়া সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর আসেনি? আরো জোরে বলেন। কিন্তু আমগো দেশের যুবকদেরকে সন্তান দেওয়ার মালিক হলো পীর বাবা। কথা ঠিক নেই? মাজারে গিয়া কয়, বাবা আমার একটা সন্তান দেও, বলে কি বলে না? পীর বাবার কাছে চাইবেন, পীর বাবার কি দেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, জাগো পীর এখন জীবিত আছে, কালকে সকালবেলা গিয়া বলবেন, বাবা আমি দুই তলা একটা বিল্ডিং করবো, দশ লাখ টাকা দাও। বাবা কইব, টাকা নিবি তুই, আগামী বছর উরুষে একটা মহিষ দেওয়া লাগবে। কথা ঠিক নেই? টাকা তো দিবেই না, আগামী বছর মহিষ দেওয়া লাগবে উরুষের মধ্যে। কারণ বাবার মাজারে হাঙ্কি লয়া দূর মারে, একটুখানি কম পড়িলে কিলা কিলির দুম পড়ে। কথা ঠিক কিনা বল?
বাবার মাজারে গিয়ে সিজদা দেয়, আবার গান গায়, পানির নিচে মোমবাতি বান বাতাসে ধরে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে। বলে কি বলে না? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আছে কি নাই? এ মুসলমান, মাজারের মধ্যে দেখবেন কিছু জট ফুলওয়ালা আছে, তারা বাবার জন্য পাগল। জিজ্ঞাসা করবেন আপনি কি জন্য পাগল? বলে আমি আল্লাহর সাধনা করি। এর বুক আল্লাহর সাধনা কিভাবে করো? তুমি কতদিন ধরে গোসল দেও না? বলে পাঁচ বছর দশ বছর ধরে গোসল দেয় না। এরে খাড়াসের খাড়াস, গোসল না দিয়া কি আল্লাহকে তালাশ করে পাওয়া যাবে নাপাক অবস্থা? আরো জোরে বলেন না, কথা ঠিক কিনা? নাপাক অবস্থায় কি আল্লাহকে পাওয়া যায়? নাপাক অবস্থায় পাওয়া যায় শয়তানকে, নাপাক অবস্থায় পাওয়া যায় ওই জামগো গুলিস্তানের গোলাপ শাহর মাজার রাতের অন্ধকারে গাঞ্জা আর আব্বা লিয়া দৌড়াদৌড়ি, কথা ঠিক কিনা? এইগুলো মাজার নামক শয়তানের আড্ডা। রাতের বারোটা পর্যন্ত উরুসের মধ্যে ওয়াজ, বারোটার পরে ডিজে গান লাগায় দেয়। যে পীরের মুরিদারা গান গায়, বুঝতে হবে ওই পীর সাহেব গাঞ্জা খায়, কথা ঠিক কিনা? আসেন আপনার উচিতপুরা জাঙ্গালিয়া, রাতের বারোটা পর্যন্ত ওয়াজ, আর বারোটার পরে গান শুরু করে। বলে কেন? বলে এটা হলো শরীয়ত, এটা হলো মরার পথ। কথা ঠিক কিনা বলেন? খারাপ লাগতেছে? আসেনি? বলে আগেরটা শরীয়ত, পরেরটা মারে পথ, মানে মরার পথ। আই হায়, লজ্জার দরকার। যে স্টেজের মধ্যে বসিয়া তুমি আল্লাহ নবীর গুণগান করলা, এই স্টেজের শিল্পী দিয়া তুমি গান গাওয়াইলা, তোমার চাইতে আবু জাহেল ভালো, কোনো ঠিক কিনা বলো? কারণ আবু জাহেল নবীজির দুশ্মন ছিল, রাতের অন্ধকারে নবীজির কোরআন তিলাওয়াত শুনছে। আর আমগো দেশের কিছু নেতা আছে, হ্যাঁ গো নামাজের সময়ও ব্যবসা মমতাজ দিয়ে গান গাওয়ায়, আছে কি নাই? এই যে আমগো ব্রাহ্মণবাড়িয়া গত কয়েকদিন আগে বঙ্গবন্ধু মডেল মসজিদ আছে না বাংলাদেশে কিছু মডেল মসজিদ, মসজিদের মাঠের মধ্যে গানের অনুষ্ঠান করছে নাফরমান আমগো ব্রাহ্মণবাড়িয়ার এমপি। ওইদিকে আজান চলে, ওইদিকে গান গায়। ইমাম সাহেব দাঁড়াইছে আল্লাহু আকবার নামাজে, এইদিকে বেশ্যা মমতাজ গান গায় মসজিদের মাঠে।
দূরেও না, মসজিদ হাই স্কুল একসঙ্গে একই মাঠে, মাঠের মধ্যে গান। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে ইশারে, ইমাম সাহেব নামাজ পড়ায়, এক যুবক সে চালাকি করে ভিডিও করছে, এদিকে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, ভিডিও দেখাইছে, ওইদিকে মমতাজ গান গাচ্ছে, ভিডিও কইরা ছাড়ছে। আমি মনে করলাম এই বাংলাদেশে বর্তমান কিছু নেতা আছে যারা আবু জাহেলের চাইতে খারাপ, কথা ঠিক কিনা বলো? কারণ আবু জাহেল তো গান গাইছে না মক্কায় গিয়া, আবু জাহেল নবীজির কোরআন তিলাওয়াত শুনছে রাতের বেলায়, আবু সুফিয়ান নবীজির কোরআন তিলাওয়াত শুনছে রাতের বেলায়, আর তোমরা নামাজ চলমান মুসলমান দাবি করো, মমতাজ দিয়ে গান গাওয়াও, তোমরা তো আবু জাহেলের চাইতে খারাপ, কথা ঠিক কিনা বলো? মুসলমান ইমানদার, খারাপ লাগছে? শেষ করে দেয় হুজুর কি গান? আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এবার আমার নবী যে জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন, এবার জিব্রাইল বলে, পয়গম্বর আপনি সামনের দিকে বাড়েন। আমার নবীকে নিয়ে মসজিদ আকসার সামনে দাঁড় করাইলেন। আমার নবীজি তাকায় দেখে মসজিদ আকসার মধ্যে মানুষ অনেক দাঁড়ানো। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তারা কারা? জিব্রাইল বলে, নবী, তারা হলো আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী রাসূলকে আমার আল্লাহ এখানে দাঁড় করায় দিলেন, ফেরেশতারাও দাঁড়ানো। আমার নবী বলেন, কেন? বলে, দুই রাকাত নামাজ আদায় করবে। নবী বলেন, রে জিবরাইল, একজনকে বলো নামাজ ইমামতি করার জন্য। জিবরাইল বলে, নবী না না, আজকে আপনি হবেন ইমাম, আর সব নবী রাসূলগণ হবে আপনার মুক্তাদি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন। আমার নবী আবার নামাজ পড়াইলেন ইমাম হয়ে, সব নবী রাসূলগণ হলেন আমার নবীজির মুক্তাদি। এবার জিবরাইল বলে, পয়গম্বর আপনি সামনের দিকে বাড়েন। আমার আল্লাহ আসমান থেকে একটা সিঁড়ি জমিন পর্যন্ত পাঠায় দিলেন। আমার নবীজির বোরাক নিয়ে সিঁড়ির মধ্যে উঠে গেলেন। এবার সিঁড়ি দিয়া প্রথম আসমানে গেলেন। যাওয়ার পর জিব্রাইল বলে, হে ইসমাইল, তুমি দরওয়াজাটা খুলে দাও। ইসমাইল ফেরেশতা বলে, জিব্রাইল আপনার আসার অনুমতি আছে, আপনার সঙ্গে যিনি ওনার অনুমতি আসেনি। জিব্রাইল ডেকে বলে, ও ইসমাইল, শুধু অনুমতি না, আমার আল্লাহ আমার নবীকে দাওয়াত করেছেন ওনার নিজ বাড়িতে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দাওয়াত করেছেন কে? এখান থেকে বোঝা যায় কোন মানুষের বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়া দরকার। আমরা তো অনুমতি নেব যুবকরা, দৌড় দিয়ে বাড়িতে ঢুকে গো, ভাবি আপনি কেমন আছেন গো, ঠিক নেই? আর যদি কোনো বাবির জামাই যদি বিদেশ থাকে, দেবরের সঙ্গে মেসেঞ্জারে রাতের বেলা চেক করে দেবর কেমন আছো, আছে কি নাই? এখানে অনেক মাসআলা আছে, আমি বলবো না, এগুলো ইমাম সাহেব হুজুররা বলবে। অনেক মাসআলা আছে। এই যে আমগো কিছু যুবক বাবারা দেখবেন বড় ছেলের বউরে ফাড়া বাপের বাড়ি, আর বড় ভাই ছোট ভাইরে ফোন দেয়া কয়, এই আব্দুর রহিম তোর বাবির গিয়ে নিয়ে আয় তোর তালুর বাড়ির থেকে। ভাইয়ের বয়স হলো বিশ বছর, ভাই নাবালেক নাকি বালেক? আরো জোরে বলে। এবার ভাই গেছে বাবিরে আনতে, আইনা এক সিএনজির মধ্যে বলেন তো ভাই সামনে বসবে ভাবি পিছনে বসবে নাকি একসঙ্গে? একসঙ্গে বসে কি রসের আলাপ করবো আর আইব রাস্তা দিয়া। আল্লাহর নবী বলেন, এই যে দেবর বাবির সঙ্গে বসছে, গায়ের মধ্যে গা টাচ লাগতেছে, জিনার গুনাহ হচ্ছে, আর বাবি তার দেবরের সামনে যাওয়া ইসলামে হারাম করেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা এইগুলাই করি। এখন তো দেশের যে হালত আমগো বাংলাদেশের, গত কয়েকদিন আগে দেখলাম, হ্যাঁ টাঙ্গাইলের দিকে কোথায় যেন এক মেয়েরে বিবাহ দিছে, বাসর ঘরে বাচ্চা হয়ে গেছে। দেখেন নাই খবরে? চট্টগ্রামে নি বিবাহ দিছে, বাসর ঘরে বাচ্চা, এই বাচ্চা আইসে কোথেকে? ওই চোদ্দই ফেব্রুয়ারি থেকে আইসে। কথা ঠিক কিনা বলো? এইগুলো আসছে চোদ্দই ফেব্রুয়ারি থেকে। আমার যুবকের দলেরা চোদ্দই ফেব্রুয়ারি আমার বাবারা তার মেয়েদেরকে রাতের বেলা ছেড়ে দেয় বারোটার সময় প্রেমিকের গোলাপ ফুল নেওয়ার জন্য। আর এই যুবকেরা প্রেমিকা নিয়ে ওই পার্কের মধ্যে আমার যুবকেরা রাস্তায় রাস্তায় কুকুর কুকুর নির্মাতা ঘুরে, কথা ঠিক কিনা বলো? এবার আমার নবীকে, আল্লাহর নবীকে জিবরাইল বলে, নবী চলেন। মনে আসেনি? মাঝে মধ্যে এদিক ওদিক যাওয়া লাগে আর কি, কিন্তু ঘুরে আবার আমার মেন রোড আইতেইব। কথা ঠিক নেই? আমি আপনাকে উচিত পুরা জাঙ্গালি আইছি, আমি ব্রাহ্মণবাড়ি যাইতে গেলে মেন রোড আমার উঠতেই বাবা। এবার জিবরাইল আমার নবীর নিয়ে প্রথম আসমানে গেলেন। যাওয়ার পর তাকে দেখে আদম নবী বসা। আল্লাহ নবীকে জিবরাইল বলে, নবী আদম নবীকে আপনি সালাম দেন। সালাম দিলেন, কথা বললেন। আমার নবী ডেকে বলে, এরে জিবরাইল, আমি আদম নবীর দিকে লক্ষ্য করলাম, আদম নবী ডান দিকে যখন তাকায় মুচকি মুচকি আসে, বাম দিকে তাকাইলে কান্না করে, কারণটা কি? জিবরাইল ডেকে বলে, পয়গম্বর, আদম নবী যখন ডান দিকে তাকায় দুনিয়ার সব জান্নাতি বান্দাগুলোকে আল্লাহ দেখা দেয়, আর আদম নবীকে বলে আদম নবীর পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনে আসবে সব মানুষের বাবা হলো হযরত আদম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার জিব্রাইলকে আমার নবী বলেন, বাম দিকে তাকাইলে কেন কান্না করে? জিব্রাইল বলে, নবী বাম দিকে তাকাইলে সব জাহান্নামীগুলোরে দেখা দেয়, আর আদম নবী যেহেতু সবার বাবা, বাবা হয় সন্তানের আযাব, আগুনের আযাব দেখতে পারে না, এজন্য কান্না করে। আমার নবী আবার দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে হযরতে ঈসা নবী ডাক দেয় বলে, ও ভাই মোহাম্মদ, আপনি কেমন আছেন? ঈসা নবীর সঙ্গে কথা বললেন। ঈসা নবী বলে, আমি কিয়ামতের আগে আবার জমিনের মধ্যে যাব, আমি যে আপনার প্রতিনিধিত্ব করব। আবার নবীজি তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পর জিবরাইল আমিন বলে, নবী, এই যে আপনার ভাই হযরত ইউসুফ নবী বসা, সালাম দেন। আমার নবী জমিনে আসার পর সাহাবায়ে কেরামকে বলে, ইউসুফ নবীর দিকে আমি যখন তাকাইলাম, আমি মনে করলাম আমার আল্লাহ আসমানের চন্দ্রটাকে এনে তৃতীয় আসমানের দেওয়ালের মধ্যে হেলান দেয়া রাখছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ইউসুফ নবী। আমার নবী একদিন মসজিদে বসিয়া সাহাবায়ে কেরামকে মজা করে বলতেছেন, যারা কালো একটাও জান্নাতে যাইত না। যারা কি? যারা কালো মানুষ জান্নাতে যাইত না। একজন সাহাবী সামনে বসা, এমন কান্নার আওয়াজ। আবার নবী বলে, ও সাহাবী আপনি কেন কাঁদেন? সাহাবী বলে, নবী আপনি না এই মাত্র বললেন কালো মানুষ জান্নাতে যাইত না, আমি তো কালো মানুষ, আমি তো জান্নাতে যাব না। আবার নবী বলেন, ও সাহাবী আপনি জান্নাতে যাবেন কিন্তু কালো থাকবেন না, আপনাকে আমার আল্লাহ ইউসুফ নবীর মতো সুন্দর বানাইয়া জান্নাতে ঢুকায় দেবে। এবার আমার নবীজি চতুর্থ আসমানে গেলেন, হযরতে খিজির নবীর সঙ্গে সাক্ষাৎ। খিজির নবীর সঙ্গে কথা বলবেন। খিজির নবী বলে, ও নাতি মোহাম্মদ, তুমি কেমন আছো? সুবহানাল্লাহ বলতেন না? কি ডাকছে? নাতি। আদম নবী বলে, ও সন্তান আপনি কেমন? ঈসা নবী বলে, ভাই মোহাম্মদ আপনি কেমন? ইউসুফ নবী বলে, ভাই মোহাম্মদ আপনি কেমন? চতুর্থ আসমানে খিজির নবী বলে, নাতি তুমি কেমন? এবার নবী বললেন, ও খিজির নবী আপনি আমাকে নাতি বললেন কেন? এখানে ঘটনা হলো, খিজির নবী জমিনের মধ্যে থাকাকালীন আল্লাহকে বললেন, আল্লাহ আমি ইন্তেকালের আগে জান্নাত একবার দেখতে চাই। আমার আল্লাহ খিজির নবীকে আবার জান্নাতে উঠায় নিলেন। জান্নাতের গেটের সামনে দাঁড়াইয়া জান্নাতের গেটের ফেরেশতাকে বলে, ও ফেরেশতা দরওয়াজা খুলে দাও, আমি জান্নাতে ঢুকবো। ফেরেশতা বলে, আপনি কে, আপনার পরিচয় কি? বলে, আমি তো খিজির নবী, আমার পারমিশন আছে, আল্লাহ বলছেন। এবার ফেরেশতা একটা খাতা হাতের মধ্যে নিলেন, নাম তালাশ করতেছে করতেছে, তাকায় দেখে খিজির নবীর নামটা জান্নাতের তালিকার মধ্যে আছে। ফেরেশতা বলে, পয়গম্বর আপনার নাম জান্নাতের খাতার মধ্যে আছে, কিন্তু শর্ত হলো আপনার আগে আরো অনেক নাম আছে, এইগুলো শর্ত না, শর্ত হলো প্রথম নাম্বার যার নাম তিনি ঢুকা না পর্যন্ত দুনিয়ার কেউ ঢুকতে পারবে না। এবার খিজির নবী বলেন, প্রথম কার নাম? ফেরেশতা বলেন, প্রথমে যার নামটা আছেন তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
এবার খিজির নবী বলে, প্রথম নবী কবে ঢুকবে? ফেরেশতা বলে, আমি তো জানি না, আপনি এখন ঢুকতে পারবেন না প্রথম নবী না ঢোকা পর্যন্ত। খিজির নবী আবার জমিনের দিকে আসতেছেন। আমার আল্লাহ ডাক দেয় কয়, রে আজরাইল, খিজির নবীর জানটা চতুর্থ আসমানে কবজ করে নাও। এই জন্য কোরআন হাদিসের কোথাও খিজির নবীর লাশ জমিনে আছে তার কোনো প্রমাণ নাই, কারণ চতুর্থ আসমানে আজরাইল হাজির। এবার খিজির নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার আল্লাহ যখন বললেন আপনাকে চতুর্থ আসমানে জান কবজ করা লাগবে, আমি আজরাইল হতবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। নবী বললে কেন? বলে আমি আশ্চর্য এই জন্য হইলাম, কারণ আমি জানি আপনি জমিনে আছেন, চতুর্থ আসমানে কেমনে আসবেন। এখান থেকে বোঝা যায় যার মরণ যেখানে আমার আল্লাহ মরণের আগে তাকে ওই জায়গায় নিয়ে যাবে, কথা ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? এই যে গত চার পাঁচ দিন আগে আমার ব্রাহ্মণবাড়িয়ার একজন সন্তান ইটালি প্রবাসী, তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তানের কাছে ফোন দিছে, সন্তান তোমার মা মারা গেছে। সন্তান বলে, আমার মা দাফন করবেন না, আমি আসতেছি ইটালি থেকে। সন্তান ইটালি থেকে আবার বাংলাদেশে, বোন জামাই গেছে এয়ারপোর্টে রিসিভ করার জন্যে। বোন জামাই এবং ওই ইটালি প্রবাসী সন্তান দুইজন মা জানাজার জন্য রওনা হয়ে গেলেন। ইটাখোলা আসার পর একটা ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে ইটালির যুবক বোন জামাই দুজন দুনিয়া থেকে বিদায়। এ জাঙ্গালিয়ার যুবক, যদি ইটালি প্রবাসী জানতো আমি আমার মার জানাজা পড়তে গেলে আমার জানাজা হয়ে যাবে, জিন্দেগি তো ইটালির প্রবাসী ইটালি থেকে আসতো না। আমার আল্লাহ কয়, ও ইটালি প্রবাসী, তুমি ইটালি কেন? তোমার মরণ তো ইটা খোলাই লেখা, এখন ইটালি কেন বসে আছো? আমার আল্লাহ যেই কোনো উসিলায় সন্তানকে ইটা খোলাই না পৌঁছায় দিছে, এই সন্তান মারা গেছে, মার জানাজা একদিকে আরেকদিকে সন্তানের লাশ। এর জাঙ্গালিয়ার যুবক, আজকে রাতের বেলা কেন বয়ান শুনতেছ? এমন হতে পারে ফজরের আজানের আগে তোমার মরণের এলান হয়ে যাবে, কথা ঠিক কিনা? এই জন্য মরণ থেকে পলায়ন করা কি সম্ভব? তার উপরে বলেন, বলে আমার ক্যান্সার হয়েছে, আমি সিঙ্গাপুর যাবো বাঁচার জন্যে। আল্লাহর নবী বলে, আমার উম্মতেরা যেই জিনিস থেকে বাঁচতে পারবে না ওই জিনিসের চেষ্টা বেশি, যেই জিনিস থেকে বাঁচা সম্ভব ওই জিনিসের চেষ্টা নাই। সাহাবায়ে কেরাম বলে, ও নবী এটা কেমনে? আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি ইচ্ছা করে আমি সুদ খাবো না, আমি ঘুষ খাবো না, আমি নামাজ পড়বো, আমি রোজা রাখবো, আমি জান্নাতের রাস্তায় চলবো, চেষ্টা করলেই সম্ভব। কিন্তু আমার বান্দার ক্যান্সার হয়েছে, আমার বান্দা যদি কয় আমি মরণ থেকে বাঁচবো, লক্ষ লক্ষ টাকা দেব, আমার নবী বলেন সম্ভব না। এরপরও বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা ধ্বংস করে, অথচ জান্নাতে যাওয়ার জন্য একটা টাকাও নষ্ট করতে চায় না, কথা ঠিক কিনা? মরণ থেকে যতই পালা মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। কথা ঠিক কিনা বলেন? এই ক্ষমতা আল্লাহর আছে কি নাই? এ মুসলমান, এবার আমার নবীজি চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে গেলেন, হযরতে হারুন নবীর সঙ্গে মোলাকাত। এবার আমার নবীজি হারুন নবীর সঙ্গে কথা বলিয়া ষষ্ঠ আসমানে চলে গেলেন, হযরতে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ, মুসা নবীর সঙ্গে কথা বললেন। এবার আমার নবীজি মুসা নবীর দিকে তাকাইলেন, তাকায় দেখে মুসা নবী কান্না করে। আমার নবী বলেন, ও পয়গম্বর, আপনি কেন কাঁদেন? মুসা নবী বলে, নবী আপনাকে দেখে কাঁদি। নবী বললেন, কেন? বলে, আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আয় আল্লাহ, বনি ইসরায়েলের কোন নবী কেমন আছে যার উম্মত আমার উম্মতের চাইতে বেশি হবে হাসরের ময়দানে? আমার আল্লাহ জবাব দিয়ে দিলেন, আপনার উম্মতের চাইতে বেশি উম্মত হাসরের ময়দানে কারো হবে না। আমি মুসা নবী বড় খুশি। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা, খুশি হওয়ার কারণ নাই, আমার শেষ নবী হবে, ওই নবীর উম্মত এত বেশি হবে দুনিয়ার কোন মানুষের দ্বারা আমার নবীর উম্মতের কুল কিনারা তালাশ করে পাওয়া সম্ভব না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, হাসরের ময়দান আমি উম্মতকে নিয়ে ফখর করব, গর্ব করব, আমার উম্মত থাকবে বেশি। আর আমগো দেশের ইংরেজের দলেরা, আমগো দেশের ইনজুয়ের দলেরা বলে দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। কথা ঠিক নেই? বলে কি বলে না? বলে আপনার পাঁচটা সন্তান জন্ম দিলেন, রিজিকের মালিককে নাকি এনজিওরা? হ্যাঁ, এরপরে বলে দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। যদি একটা নিয়ে ফয়রা থাকো, ওই যে বেইলি রুটে আগুন লাগা যদি একটা সন্তান মরে যায় তখন কি করতা? কথা ঠিক নেই? তখন কি করতা? মুসলমান ইমানদার, আমার নবী আবার সপ্তম আসমানে গেলেন। মনোযোগ দিয়ে শুনবেন, এখন মাসআলা আছে, শুনবেন নি?
এবার সপ্তম আসমানে আমার নবীজি গেলেন, ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ, ইব্রাহিম নবীর সঙ্গে কথা বললেন। আমার নবী আবার জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, ও জিব্রাইল, ইব্রাহিম নবীর সামনে দেখলাম ডাইনে বামে সামনে পিছনে ছোট ছোট বাচ্চা, তারা কারা? জিব্রাইল আমিন বলেন, ও পয়গম্বর, তারা হলো ওই ধরনের সন্তান যেই মার গর্ভের মধ্যে সন্তান চলে গেছে, বাবা নিয়ত করছে সন্তানকে আলেম বানাবে, হাফেজ বানাবে, মা নিয়ত করছে সন্তানকে হাফেজ আলেম বানাবে, কিন্তু সন্তান জন্ম হওয়ার পরে মারা গেছে, এক বছর বয়সে মারা গেছে, পাঁচ বছর বয়সে মারা গেছে, সাত বছর বয়সে মারা গেছে, নাবালেক অবস্থায় দুনিয়া থেকে বিদায়। ওই সন্তানগুলোকে আবার আল্লাহ ইব্রাহিম নবীর কাছে পাঠায় দেন। বলে কেন পাঠালেন? বলে ইব্রাহিম নবী তাদেরকে কিয়ামত পর্যন্ত তারা কোরআনের তালকিন দেবে, তালিম দেবে। আমার নবী বলেন, এ জিবরাইল, তাহলে তাদের কি লাভ? বলে হাসরের ময়দান আমার আল্লাহ বলবে, ও আব্দুর রহিম, তুমি জান্নাতে চলে যাও। আব্দুর রহিম আবার একটু সামনের দিকে বাড়বে, বেড়ে বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ কইতেন না? ওই যেত না, আরো জোরে বলেন। আল্লাহ জিজ্ঞাসা করবে যাইবা না কেন? এবার সন্তান বলবে, আয় আল্লাহ, আমি ছোটকালে দুনিয়া থেকে তুমি নিয়ে আসছো, মার আদর পাই নাই, বাবার ভালোবাসা পাই নাই, ভাই বোনের মহব্বত পাই নাই, দাদা দাদির আদর পাই নাই, চাচা চাচির আদর পাই নাই, আয় আল্লাহ দুনিয়া থেকে ছোট্টকালে তুলে নিয়ে আসছো, এখন জান্নাতে আমাকে একা একা দিবা, আমি কার সঙ্গে চলবো, কার সঙ্গে কথা বলবো, আমার তো কোনো বন্ধু নাই। আয় আল্লাহ, আমার মা বাবা তো কোনো অপরাধ করে নাই, আমার মা বাবা নিয়ত করেছিল আমি যদি বড় হয় আমাকে হাফেজ বানাবে, আলেম বানাবে। আয় আল্লাহ, তুমি তো আমার মা বাবাকে এই সুযোগটা পর্যন্ত দেও নাই। আয় আল্লাহ, আজকে আমার মা বাবা দাদা দাদি সব আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার এই ছোট্ট বান্দার তার মা বাবাকে নিয়ে তার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। এবার সন্তান মা বাবা দাদা দাদি ভাই বোনকে নিয়ে খুশি আনন্দে আনন্দে জান্নাতে চলে যাবে। এই জন্য সন্তান গর্ভের মধ্যে যাওয়ার পরে কি নিয়ত করা? আরো জোরে বলেন। কিন্তু আমরা তো নিয়ত করি সন্তানকে ক্রিকেটার বানামো, সন্তানকে সাকিবুল হাসান বানামো, সন্তানকে নায়ক বানামো, সন্তানকে স্টার জলসার নায়ক নায়িকা বানামো। কথা ঠিক কিনা? এই নিয়ত আছে নে? অনেকেই করে সন্তান হইলে নাম রাখে আকাশ বাতাস সাগর পানি, কত নাম রাখে, আছে নিয়ত? এমন নাম রাখে। আই মুসলমান ইমানদার। এবার আমার নবীজি ইব্রাহিম নবীর সঙ্গে কথা বললেন, কথা শেষ হয়ে গেল। এবার ইব্রাহিম আদম জিব্রাইল বলে, ও নবী সামনের দিকে বাড়েন, চলবে? এক ধাপ শেষ হয়েছে, কিন্তু আরো লম্বা। হ্যাঁ, আই সারা লাগবে না।
হুজুর কি করে দেখছেন? এবার জিব্রাইল আমিন আমার নবী কিনে সামনের দিকে বাড়ে। আমার নবী তাকায় দেখেন ফেরেশতার একদল মানুষের মাথা, মাথা কি করে পাথর যা সেচতেছে, পাথর মারা মাথার মধ্যে মাথার একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার আল্লাহ জোড়া লাগায় দেয়, আবার মারে, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমার নবী বলে, এরি জিব্রাইল, তারা কারা? জিব্রাইল বলে, নবী, তারা হলো ওই সমস্ত বান্দা যারা আজান হওয়ার পরে নামাজ না পড়ে মসজিদকে পিছন দিয়া চলে যাইত। আসেনি? এই যুবকরা নামাজ পড়নি? যুবকরা তো বেশিরভাগ ফ্রি ফায়ার, পাবজি গেম পাইলে ঘুষ পায় না, আর যদি টিকটক পায় তাহলে তো আর কিছু।